নতুন বছর আসতে না আসতে শ্রীধাম মায়াপুরে একই কাণ্ড ঘটলো। হাজার হাজার বিদেশি ভক্ত মশাল হাতে করে রাধা মাধবকে কেন বাইরে বের করে নিয়ে আসলো? প্রিয় বন্ধুরা, এটি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনাকে দেখতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক সম্পূর্ণ ভিডিও এবং কী কী কাণ্ড ঘটলো সেগুলোকে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। তো পুরনো বছরকে বিদায় দেওয়ার সময় এসে গেছে এবং নতুন বছরকে welcome জানানোর সময় এসে গেছে। প্রিয় বন্ধুরা, পুরনো বছরে অনেক ঘটনা ঘটে গেছে যেগুলো আমরা ভুলে গিয়ে আবার নতুন সুরে আমরা পথ চলবো। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন শ্রীধাম মায়াপুরে মশাল হাতে নিয়ে বিদেশি ভক্তরা বাইরে বেরিয়ে এসেছে। কি কাণ্ড ঘটলো যে বিদেশি ভক্তদের এইভাবে মশাল হাতে নিয়ে বাইরে বেরিয়ে আসতে হয়েছে এবং গৌরনিতাইকে গরুর গাড়ির ওপর পুরো ইসকন পরিক্রমা করানো হয়েছে। আরও একটি কাণ্ড ঘটেছে কি জানেন? শ্রীধাম মায়াপুর যে মেইন মন্দিরটি রয়েছে সেই মেইন মন্দির থেকে রাধা মাধবকেও বাইরে নিয়ে আসা হয়েছে। কেন জানেন? কারণ এটি হচ্ছে রাধা মাধব প্রত্যেক ভক্তকে, মানে হাজার হাজার ভক্তকে নয়, লক্ষ লক্ষ ভক্তকে দর্শন দেবার জন্য তিনি বাইরে বেরিয়ে এসেছেন। দেখুন ভগবান কত কত মানে দয়ালু, যারা আমরা এই ভিড়ের মধ্যে অনেকেই ইচ্ছা থাকলেও মন্দিরের মধ্যে ঢুকছে না। কেন না? অত ভিড়, আমাদের বাবা যাবার টাইম নেই, আমরা যেতে পারবো না মন্দিরের মধ্যে, ওই লাইন দিয়ে কে বা যাবে ভগবানকে দর্শন করতে। কিন্তু দেখুন ভগবান দর্শন দিতে বেরিয়ে গেছে। আমাদের ইসকনের যে বিষ্ণুপ্রিয়া এবং লক্ষ্মীপ্রিয়া আছে, কত সুন্দর ভগবানকে তার মস্তকের উপর নিয়ে মানে পুরো ইসকনটাকে পরিক্রমা করবে। এবং সঙ্গে দেখতেই পাচ্ছেন যে হাজারে নয় লক্ষ লক্ষ ভক্ত শ্রীধাম মায়াপুর ইসকনে ভিড় জমাচ্ছে। কেন জানেন? কারণ নতুন বছর আসছে যে। কারণ এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন ইসকন গ্রাউন্ডটা এত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে আপনাদের ধারণার বাইরে। তো এখনও যারা শ্রীধাম মায়াপুরে আসার প্ল্যানিং করছেন অথচ আসেননি, তাদের কাছে আমার বিনম্র অনুরোধ, টুক করে আপনারা চলে আসুন। শ্রীধাম মায়াপুর কিন্তু এখন ভীষণ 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 সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। দেখতেই পাচ্ছেন গুরুকুলের স্টুডেন্ট এবং কত বিদেশি ভক্ত মশাল সহযোগে এই বিশাল পরিক্রমাটি করছে। তো এটি দেখতে হলে তো অবশ্যই আপনাকে শ্রীধাম মায়াপুরে আসতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই অপরূপ মানে দুর্লভ সুযোগ আপনারা যারা হাতছাড়া করবেন তাদের মানব জীবনটা পুরোপুরি জিরো এবং ব্যর্থ। তো দেখতেই পাচ্ছেন এই ঠান্ডার মধ্যে কত ভক্তরা। আর আপনাদের কাছে আমার বিনম্র অনুরোধ, আপনারা কি করবেন, আপনাদের বাচ্চা কাচ্চাদের অবশ্যই নিয়ে আসবেন, কারণ তাদের তো ভীষণ ভালো লাগবে। আপনারা যারা এই মুহূর্তে চিড়িয়াখানা বা বিভিন্ন স্থানে যাওয়ার প্ল্যানিং নিচ্ছেন, তো যাবেন না কেন? অবশ্যই যাবেন, কিন্তু আপনারা একটু মন্দিরে আসুন, কারণ নতুন বছর আসছে, ভগবানকে দর্শন করে যান। আর আপনারা হয়তো অনেকেই আমাকে ডিএম করছেন, কমেন্ট করছেন যে রুম বুকিং করার জন্য। রুম বুকিংয়ের যে ফোন নাম্বারটি এর আগেও আপনাদের দিয়েছি, সেগুলোকে হয়তো আপনাদের ফোন ধরছে না। কেন ধরছে না জানেন? কারণ এই মুহূর্তে রুম ক্যাপাসিটি আমাদের কাছে পুরোপুরিভাবে জিরো। কারণ আপনারা বুঝতেই পারছেন, কারণ এই ভিড়ের মধ্যে ওরা তিন সাড়ে মানে মোটামুটিভাবে তিন মাস আগে থেকে সবাই রুম বুকিং করে রেখেছে, যে কারণে রুম অ্যাভেলেবেল নেই। দেখুন, রুম থাকলে পরে আপনাদের কেন দেবো না, আমরা অবশ্যই আপনাদের দিয়ে দেবো।
শুধুমাত্র ইসকন গ্রাউন্ডের মধ্যে নয়, ইসকনের বাইরে যে গেস্ট হাউসগুলো রয়েছে সেখানে মানে সেখানেও রুম অ্যাভেলেবেল তেমনভাবে নেই, কিন্তু কিছু কিছু রুম আছে, তো আপনারা এসে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। কিন্তু আপনাদের কাছে আমি বলবো যে আপনারা গাড়ি নিয়ে আসার প্ল্যানিং করবেন, কারণ রুম রেন্ট এই মুহূর্তে যা, কারণ আমাদের ইসকন গ্রাউন্ডের মধ্যে ফিক্সড রেট থাকে, ওখানে অন্য টাইমেও যা এই টাইমেও তাই, এর জন্য কোনো এক্সেস দিতে হয় না। কিন্তু বাইরের রুম রেন্ট এক এক সময় এক এক রকম হয়ে থাকে। তো তার জন্য এই মুহূর্তে আপনারা ওই রুমটা মানে অত টাকা রুম না নিয়ে আপনারা চার চাকা নিয়ে চলে আসুন, সকাল সকাল চলে আসুন, সারাদিন কাটান, আবার রাত্রেবেলা নটা সাড়ে নটা নাগাদ মায়াপুর থেকে বেরিয়ে যান, হয়ে গেল। তাহলে বুঝতেই পারছেন যে কিভাবে আপনারা এই মুহূর্তে মায়াপুর ঘোরার প্ল্যানিং করছেন। কিন্তু অনেকেই ভাবছেন মায়াপুরে থেকে যাবেন, কিন্তু এই মুহূর্তে আপনাদের কাছে মায়াপুরে থাকার মতন কোনো ফ্যাসিলিটি নেই। কেন বুঝতেই পারছেন, এত ভক্তকে থাকতে দেওয়ার মতন মানে কোনো কোনো সংস্থারই নেই এইভাবে। তো যাই হোক, আপনারা দর্শন করছেন শ্রীধাম মায়াপুরের যে বিশাল হাতি পরিক্রমা, সেই হাতি পরিক্রমাটি। প্রিয় বন্ধুরা, নতুন বছরেরও খুব সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো এখনও যারা মায়াপুর ভ্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, মায়াপুর ভ্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন, না হলে শ্রীধাম মায়াপুরের সুন্দর সুন্দর আপডেট আপনারা কিন্তু মিস করে যাবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে মানে গুরুকুলের স্টুডেন্টরা বৈদিক মন্ত্র সহযোগে এখানে বিশাল একটি পরিক্রমার ব্যবস্থা করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে রাধা মাধবকে আরতি করা হচ্ছে, কারণ ইসকন যখন পরিক্রমা করবে পুরো গ্রাউন্ডটা, এখানে কিছু কিছু মানে সোসাইটি রয়েছে, তাদের দেখা যাচ্ছে বিভিন্ন স্টল রয়েছে, গোশালা স্টল রয়েছে, তারপর বিভিন্ন রকম যে গোপী ড্রেসের যে কাপড়গুলোকে স্টল রয়েছে, প্রত্যেকে একা মিলিত হয়ে কি করে ভগবানকে ভোগ নিবেদন করে, আর সেখানে ভগবানকে একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলোকে ভোগ অফারিং করা হয়। তো দেখতেই পাচ্ছেন ঠিক আবার এরকমভাবে একটুখানি দাঁড়ালো, তারপর আবার পরিক্রমণ করা হলো। তো এমন সুন্দর সুন্দর দৃশ্য অবশ্যই আপনারা দেখতে পারবেন লাস্ট গৌর পূর্ণিমা পর্যন্ত প্রত্যেক স্যাটারডেতে। তো আপনারা যারা ভাবছেন যে ফার্স্ট জানুয়ারি বা থার্টি ফার্স্টে আপনারা মিস করে যাচ্ছেন, তো তারা অবশ্যই অবশ্যই আপনারা একটু চেষ্টা করবেন আপনারা যে নতুন বছরেও এটা হবে, সেটি হচ্ছে প্রত্যেক স্যাটারডে করে, তাহলে আর মিস করার কোনো প্রশ্নই আসে না। তো এই মাসে মানে এই মানে লাস্টের দিকে আসতে পারলেন না বলে যে এত সুন্দর দৃশ্য আপনারা মিস করে যাবেন এমনটা নয়, প্রত্যেক স্যাটারডেই হবে, তো আপনারা আসলে দেখতে পাবেন। কিন্তু এই থার্টি ফার্স্টে শ্রীধাম মায়াপুরে যে বিশাল একটি কীর্তন মেলার আয়োজন করা হয়, সেখানে থাকে মানে কি বল ফায়ার ক্যাম্পের আয়োজন করা হয়, আরও অনেক সুন্দর সুন্দর কীর্তন থাকে, যেগুলো আমাদের ইসকনের বড় বড় সেলিব্রিটি কীর্তনিয়া সেখানে কীর্তন করে থাকে। সেগুলোকে অপরূপ তার মানে কি বলবো সুমধুর কণ্ঠ, যেগুলো আপনার মনটা ছুঁয়ে যাবে।
তো এইভাবে গৌরনিতাইকে পরিক্রমা করা হয়। মানে কি বলবো, এমন দুর্লভ সুযোগ আমি প্রতিনিয়ত দর্শন করার জন্য ভগবানের কাছে আমি প্রার্থনা করি, আমি যেন যতদিন বেঁচে থাকতে পারি ততদিন যেন আমি এমন দুর্লভ সুযোগ আমি পেয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, পরিক্রমা করতে করতে অলরেডি আমরা এসে উপস্থিত হয়েছি যে আমাদের ইস্কনের মেইন গেট, সেই মেইন গেট মানে যেটি এক নম্বর গেট। আর এই এক নম্বর গেটের এখানেই ভগবানকে এখানে রাখা হয়েছে, আর সামনে রয়েছে ভজন কুটির। এখানে বেশ খানিকক্ষণ টাইম এখানে দাঁড়াবে, আর এখানে আমরা ভগবানকে প্রদীপ নিবেদন করব এবং নিবেদন করার পর আজকে আমরা এখান থেকে সরাসরি চলে যাব গীতা মেলার দিকে। দেখুন, গীতা মেলাও হচ্ছে, সেখানে অনেক ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, তারও ভিডিও আপনাদের সামনে আমি কিছুটা তুলে ধরার চেষ্টা করেছি, কারণ এত ফেস্টিভ্যাল আর এত ফেস্টিভ্যাল আর নেটওয়ার্কের কিছু প্রবলেমের জন্য আমি আগামীকাল সরি গতকাল আপনাদের আমি ভিডিও পোস্ট করতে পারিনি, কিন্তু আজ আপনাদের সামনে এটি তুলে ধরার চেষ্টা করছি। তো ফুড ফেস্টিভ্যালও চলবে জানুয়ারির বেশ কয়েকটা দিন, আপনারা ফুড ফেস্টিভ্যালে অংশগ্রহণ করতে পারেন আর সেখানে আপনারা সুন্দর সুন্দর প্রসাদম পেতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কত ভক্ত, কত ভক্ত। আপনারা শুধুমাত্র একটু একটুভাবে সূক্ষ্মভাবে ভাবুন এখানে কত ভক্ত এসে উপস্থিত হয়েছে। কেন জানেন? কারণ থার্টি ফার্স্টে তারা বছরের শেষ মানে একদম শেষের দিকে তারা ভগবানের সঙ্গে কাটাতে চায়। আপনারা তো অনেকেই অনেক পার্ক, অনেক ডিস্কো, অনেক বারে গিয়ে আপনারা টাইম কাটান, কিন্তু আপনারা আসুন না, বছরের শেষ সময়টা আর নতুন বছরের শুভ আগমনটা আমরা সুন্দরভাবে কাটিয়ে দিই ভগবানের শ্রীধাম মায়াপুরে। শুধুমাত্র যে মায়াপুরে আসবেন আমি এটা বলছি না, আপনারা আপনার নিকটবর্তী যে কোনো মন্দিরে আসুন। ধরুন আপনারা কলকাতা থেকে যারা আসতে চাইছেন অবশ্যই আসুন, আর যদি আপনাদের সুযোগ হয় কলকাতা মন্দির মিন্টো পার্কে যে মন্দিরটি রয়েছে সেই মন্দিরে আপনারা যেতে পারেন। এছাড়া আপনারা পানিহাটি ইস্কন মন্দিরে আসতে পারেন, নিউ টাউনে আমাদের একটি সুন্দর একটি মন্দির রয়েছে, সেই মন্দিরে যেতে পারেন। প্রত্যেক মন্দিরেই কিন্তু এই থার্টি ফার্স্ট খুব সুন্দরভাবে সেলিব্রেশন করা শুরু হচ্ছে। আপনারা ভাবছেন যে আমরা ওয়েস্টার্ন কালচারটাকে আমরা গ্রহণ করছি, আমাদের তো পয়লা বৈশাখটাকে আমাদের গ্রহণ করা উচিত, কিন্তু পয়লা বৈশাখটাকে গ্রহণ না করে আমাদের কেন আমরা থার্টি ফার্স্টকে আমরা গ্রহণ করে নিয়েছি? দেখুন, থার্টি ফার্স্টকে আমরা গ্রহণ করে নিইনি, আমাদের কাছে প্রতিদিনটাই নতুন, আমাদের কাছে হ্যাপি নিউ ইয়ার বলে কিছু হয় না। তো যাই হোক, যেমনভাবে থার্টি ফার্স্ট আমরা সেলিব্রেশন করি, ঠিক তেমনভাবে আমরা পয়লা বৈশাখটাকেও সুন্দরভাবে আমরা সেলিব্রেশন করে থাকি। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন, আর ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই জুড়ে থাকুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আর অবশ্যই শেয়ার করবেন। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দর্শন করার আমন্ত্রণ রইল সুন্দর হরিনামের মধ্যে দিয়ে। হরে কৃষ্ণা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়। হরে কৃষ্ণা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. Hare Krishna Hare Krishna.